এই জেনারেশনে বাবার কাজে হেল্প করার মতো ছেলে কিন্তু খুব কমই দেখা যায়। কিছুদিন থেকে মনটা চাচ্ছিল তেলেভাজা খেতে, তাই চলে আসলাম সিতাই বাজারে। বাজারে এসে বাস স্ট্যান্ডের অপোজিটে চোখে পড়লো বাবা ছেলের মিলবন্ধনে এই তেলেভাজার দোকানটা। কাকু এই তেলেভাজার দোকানটা 30 বছর থেকে করে আসছে, আর ওনার ছেলে গত 10 বছর থেকে ওনার সাহায্য করে আসছে। দোকানের পাশে গিয়ে দেখলাম তেলেভাজার আইটেম আছে তো অনেক কিছু, ডিম চপ, ভেজ চপ, আলুর চপ, কাঁচা লঙ্কার চপ, সিঙ্গারা, বেগুনি, পেঁয়াজি, তার সঙ্গে ডিম সিদ্ধ ঘুগনির কম্বো। প্রতিটা আইটেমে 5 টাকায় পেয়ে যাবে তোমরা। প্রথমেই নিয়ে নিলাম ঘুগনি আর ডিম সিদ্ধর কম্বোটা, দাম মাত্র 15 টাকা। ঘুগনির সাথে ডিম সিদ্ধ খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তারপর নিয়ে নিলাম কাঁচা লঙ্কার পকোড়া। কাঁচা লঙ্কার পকোড়াটা যেমনই স্পাইসি তেমনই টেস্টি। তারপর হাতে পড়ে গেল আলুর চপ। আলুর চপটা হয়েছে দারুণ সফট, তার সঙ্গে টেস্টটাও টপ নচ। তারপর চলে আসলো ডিম চপ। 5 টাকা অনুযায়ী ডিমের কোটিংটা ভালোই ছিল। ভেবেছিলাম আজকে সিঙ্গারাটা করবে স্কিপ, কিন্তু চোখের সামনে গরম গরম সিঙ্গারা ভাজা দেখলে কে বা নিজেকে আটকাতে পারে, তোমরাই বলো তো। আর সিঙ্গারাটা হয়েছে দারুণ ক্রিস্পি আর টেস্টি। তারপর নিয়ে নিলাম পেঁয়াজি। পেঁয়াজিটা কিন্তু পুরো ফ্লেভারে ভর্তি। তাহলে তোমরা সবাই করে দাও সাবস্ক্রাইব, আমি পেঁয়াজিগুলো সেটিয়ে দিতে থাকি। Bye bye.